নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদেরকে আরও একবার স্বাগত Bidishar lifestyle চ্যানেলে। তো দেখতে পেলে আমি পুরীর সেকেন্ড পার্ট নিয়ে যেহেতু চলে এসেছি, তো রেডি হয়ে আমরা কিন্তু চলে গেছিলাম বিকালে পুরীর মন্দিরের ধ্বজা বাঁধা দেখার জন্য। তো অ্যাট লাস্ট মন্দিরে পৌঁছে গেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ একজন উঠছে, মানে আমরা যে টাইমে পৌঁছলাম তখন ধ্বজা বাঁধাটা সবে লোক উঠছে। আমার ফার্স্ট টাইম পুরীতে ধ্বজা বাঁধা দেখা। আমি পুরী ঘুরে এসেছিলাম, বাট সেই সময় হয়তো ধ্বজা বাঁধা আমরা দেখতে যাইনি বা কোনো কারণে হয়তো দেখা হয়নি। তো এত ভালো লাগলো, কত লোক বসে আছে এই ধ্বজা বাঁধা দেখার জন্য। আর কি পরিমাণ হাওয়া, অত যে রোদ্দুর, কিন্তু হাওয়াটা এত ভালো লাগছে যে কিছু বলার নয়। তো যাই হোক, তোমরাও দেখো, জগন্নাথ দেবের কৃপা অশেষ। ওই যে অতটা উঁচুতে মানুষ উঠছে, সেটা দেখে গা শিউরে যাচ্ছে। তো তারপরে দেখো যে মাথার ধ্বজাটা ছিল সেই ধ্বজাটা নামিয়ে নিয়ে এবার নতুন করে ধ্বজা বাঁধা হবে। তো জগন্নাথ দেবের প্রত্যেক দিন ধ্বজা চেঞ্জ হয়, প্রত্যেক দিন আলাদা আলাদা রকমের পাড়া। আজকে হলুদটা নামিয়ে এবার লাল রঙের একটা ধ্বজা বেঁধে দেওয়া হচ্ছে। তো তারপরে ধ্বজা টজা বাঁধা দেখিয়ে আমরা বাইরে চলে এসেছিলাম। তো তার মধ্যে দেখতে পাচ্ছি এদিকে মনে হয় এটা কোনো বিয়ে যাচ্ছিল, তো দেখে ভয়ও খেলাম। তো তারপরে এবার একটু বাজারের দিকে গেলাম, একটু হেঁটে আসতে সমুদ্রের দিকে যাওয়ার জন্য। আর সন্ধ্যার সমুদ্রটা জাস্ট অসাধারণ লাগে। তো এটা ভিতর দিয়ে, বাজারের ভিতর দিয়ে আমরা সমুদ্রটাতে যাচ্ছিলাম। রাত্রের সমুদ্র দিনের সমুদ্রের থেকেও আরও সুন্দর, আরও সুন্দর। এদিকে যত রকমের মাছ বিক্রি হচ্ছিল, সব সামুদ্রিক মাছগুলো, বাট এত গন্ধ লাগছিল যে খেতে পারিনি, বিশ্বাস করো। দেখো আর কি পরিমাণ জলের উচ্ছ্বাস, মানে দুটো দিন যে কি চারটে দিন যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তো তারপরে পরের দিনকে বেরিয়ে পড়েছিলাম পুরীর সব সাইট সিনগুলো ঘোরার জন্য। তো এদিকে একটা মন্দিরে এসেছিলাম, এটা মহালক্ষ্মী মন্দির বলছে। তো এই মন্দিরগুলো মনে হয় নতুন হয়েছে। গুপ্ত বৃন্দাবন, মহালক্ষ্মী মন্দির, অনেকগুলো মন্দির আছে পুরীর মধ্যে। তো সেগুলোই আমরা একটু ঘোরার জন্য সকলে মিলে, আমরা যারা যারা একসাথে গিয়েছিলাম সবাই মিলে বেরিয়েছি। কি সুন্দর মায়ের মূর্তিটা, এত সুন্দর মায়ের রূপ, কি বলবো। তো যাই হোক, তারপরে এদিকে আর একটা কি মন্দির, ঠাকুরের নাম আমি কিন্তু বলতে পারবো না কি ঠাকুর। যাই হোক, অনেক রকমের ঠাকুর দর্শন হয়েছে। তারপরে এদিকে দেখো কত রকমের পাখি এখানে রাখা আছে।
আমার ছেলেরা দেখে খুব আনন্দ পেয়েছে, আমারও খুব ভালো লাগে অনেক রকমের পাখি দেখতে। কি সুন্দর কালারের ছোট্ট ছোট্ট, তারই মধ্যে এরকম একটা মন্দির, বেশ বাইরেটা খুব সুন্দর দেখতে, ভিতরে কত পৃথিবীর যত রকমের শিবের মানে শিবলিঙ্গ আছে, সব শিবলিঙ্গ এখানে স্থাপিত আছে, করা আছে। তো এইটা বেশ খুব সুন্দর লাগলো, খুব সুন্দর। তোমরা যারা যারা পুরী যাবে অবশ্যই একবার এগুলো ঘুরে এসো। তারপরে আমরা কিন্তু পৌঁছে গেছিলাম গুপ্ত বৃন্দাবনে। তো গুপ্ত বৃন্দাবনে দেখো, গুপ্ত বৃন্দাবন সত্যিই তাই কৃষ্ণের যত রকম লীলা ইয়ে হয়েছে সবটাই এর মধ্যে ধরানো আছে। খুব ভালো লাগলো দেখে। এদিকে একটা বিরাট বুদ্ধের মূর্তি, মানে এত সুন্দর স্ট্যাচুগুলো করা আছে কি যে কি বলবো, খুব ভালো লেগেছে পুরীটা, জাস্ট খুব এনজয় করেছি, দারুণ এনজয় করেছি। এইদিকে গৌতম বুদ্ধের মনে হচ্ছে কিছু একটা স্ট্যাচু করা আছে, আর এদিকে বজরংবলীর একটা স্ট্যাচু করা আছে। তারপরে এদিকেও একটা মন্দির। আশা করছি আমার ভিডিও তোমাদের ভালো লাগছে বন্ধুরা। ভালো লাগলে প্লিজ একটা করে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো বাড়ি ফিরেই রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম সমুদ্রে স্নান করার জন্য, কারণ সমুদ্রের স্নানটা মাস্ট, সে যতই দেরি হোক। আর সেদিনকে সমুদ্র ছিল এত, মানে বেলা হয়ে গেছিলো তো মোটামুটি 12:30 বাজছিল, তো এত সমুদ্রের জোয়ার কি বলবো, একটা ভয়ঙ্কর ব্যাপারও হয়ে যেত। মানে এই জলের মধ্যে এই কালকে এতটা জল ছিলই না, আজকে এত পরিমাণ জল। আমার মোবাইলটা আর একটু হলে জলেই পড়ে যাচ্ছিল ভিডিও করার চক্করে। তো যাই হোক, কোনো রকমে করা হয়েছে। তো তারপর আমি আর কিন্তু ভয়ে মোবাইলটা বেরই করিনি। তো তারপরে দেখতেই পাচ্ছ একদম খাওয়া দাওয়া করে বিকেলবেলায় রেডি হয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর বাড়িতে সকলের জন্য টুকিটাকি তো কিছু নিয়ে যেতে হবে কেনাকাটা করার জন্য। এবার বাজারের ভিতরে গেছিলাম একবার সকলে মিলে, কারণ এটাই ছিল আমাদের আজকে লাস্ট নাইট পুরীতে। তো এদিকে দেখতে পাচ্ছ শাড়ি দেখে নিচ্ছিলাম, মায়ের জন্য শাড়ি নেবো, তো সবাই মিলে তাই দেখছিলাম। মায়ের জন্য শাড়ি নিয়েছি, বাবাদের জন্য গেঞ্জি টেঞ্জি নেওয়া হয়েছে, জামা, তারপরে নেওয়া হচ্ছিল গজা, কাকাতুয়ার ফেমাস গজা, যেটা পুরীর ফেমাস আর কি, খুব টেস্ট হয়, খুব টেস্টফুল। তো এগুলো সব কিনে নিচ্ছি। তারপরে কিনে নিয়ে না প্রচণ্ড পরিমাণ খিদে পেয়ে গেছিলো, কি বলবো। সামনে একটা হোটেলে ঢুকে পড়েছিলাম কিছু খাওয়ার জন্য। এদিকে আমরা নিয়ে নিয়েছিলাম এমনি নান নিয়েছিলাম, চিকেন, একটা পনিরের আইটেম ছিল, স্যালাড ছিল। তো সেগুলো খেয়ে আইসক্রিম খেয়ে নিলাম।
কারণ রাত্রে যেহেতু পুরীর মন্দিরে ভোগ খাওয়ানোর কথা ছিল, তো অতক্ষণ আর ওয়েট করতে পারিনি। আমার না এই পুতুলটা খুব পছন্দ হয়েছিল, বাট আমার বর আমাকে কিনতে দেয়নি, যে তুমি কি বাচ্চা নাকি। তো সেদিনকে আমার জায়ের মানে ভাই হচ্ছে, তার জন্মদিন ছিল। তো পুরীর সি বিচে সেই বার্থডেটা খুব ভালোভাবে সেলিব্রেশন আমরা সকলে করেছি। ওরও খুব মেমোরেবল হয়ে থাকলো জন্মদিনটা। সকলে তোমরা কিন্তু উইশ করো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করো এবং আমার পাশে থেকেও আমাকে এগিয়ে যেতে তোমরা সাহায্য করো। তো ঠিক আছে, আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। তো টাটা।